প্রতি বছর মা দুর্গা আসেন, চার দিন চারদিক আনন্দে ভাসিয়ে আবার ফিরে যান কৈলাসে। প্রতিবারই ভাবি, কিন্তু হয়ে ওঠে না। এবার মা এলে তাকে শুধালাম, হ্যাঁ মা, তোমার দশ হাতের ওই দশ অস্ত্রে কি মরচে ধরল? অবাক হয়ে মা চাইলেন আমার পানে। বললুম, নয়তো কি, তুমি আসবে জেনেও এই মানুষরূপী অসুরগুলো কোন সাহসে দাপিয়ে বেড়ায় চতুর্দিকে প্রতি মুহূর্তে? তোমার সাধের মর্তলোককে রক্তে রাঙায় প্রতিনিয়ত কোন সে বলে? পারো না তুমি মূর্তি সেজে দাঁড়িয়ে না থেকে সমূলে এদের বিনাশ করতে? মা হেসে বললেন, অসুরবধের মন্ত্র তো শিখিয়ে দিয়েছি, এবার নিজেরা অস্ত্র ধরো। এক দুর্গায় ভরসা না করে ঘরে ঘরে দুর্গা তৈরি করো।